তো খাদেমরা, মন্ত্রীরা জিজ্ঞাসা করবে, আপনি গেলেন একরকম রূপ নিয়া, আসলেন আরেক রকম রূপ নিয়া। তো হাসবে আর বলবে, রাআইনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। আল্লাহর সাক্ষাৎ হয়েছে, যার কারণে সব অপূর্ব বাড়া বেড়ে গেছে। নারীর বাড়বে, পুরুষের বাড়বে, আল্লাহ খাওয়াবে। আল্লাহ শর্ট করতেছি, লম্বা না কইরা। জান্নাতের সবচেয়ে বড় মজা হলো যা মনে চাবে তা মিলবে, যা মনে চাবে তাই, যা মনে চাবে। মা তাস্তাহি আনফুসুকুম। দ্বিতীয় হলো যা চোখে লাগবে ওইটাই পাবে। মনে হয় বুঝাইতে পারি নাই কি? যেটা চোখে লাগবে সেটাই, মনে হয় বোঝে নাই, যেটা চোখে লাগবে ওইটাই পাবে। চোখে লাগতে দেরি, মিলতে দেরি হবে না। দ্বিতীয় মজা। তৃতীয় মজা জান্নাতের, আল্লাহ লুকায় রাখছে বানায়া আমাদেরকে অবাক করার জন্য। যেমন জান্নাতের সৈকত আছে দুইটা, ডেলি যাবে, সকালে একটায় বিকালে একটায়। যেরম বাংলাদেশে দুইটা সৈকত, একটা কক্সবাজার একটা কুয়াকাটা, জান্নাতও দুইটা সৈকত আছে, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাখ। দুটায় যাবে, সকালে একটায় বিকালে একটায়। আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, কিছু পয়সা দিয়ে কিনতে হবে না। মাছ আইসা নিজের পরিচয় দিবে, আমি কোথায় লালিত পালিত, কোথায় বড় হয়েছি, আমার ভিতরে আল্লাহ কত স্বাদ বেড়া রাখছে। কি আবার রাগ হয়ে যাবেন কিনা? না না, হয়েও যেতে পারেন। যেমন হয় না হাটে বাজারে এমন লিকচার দেয়, যার অসুখ নাই সেও কিনা নেয়, ঠিক না? হ্যাঁ, ঠিক না? কিন্তু ওটার জন্য ভালো ভঙ্গিতে বলতে হয়, ঠিক না? ঠিক না? তো মাছ এরকম বলবে, ও মিথ্যা বলবে না, ও যা বলবে সত্য। এমন বলবে আপনার জিহ্বা দিয়ে পানি চলে আসবে। তারপরে বলবে কিরকম খাবি বুনা, যেরকম আপনি খাইতে চান ওরকম হয়ে চলে আসবে। খায়া হাড্ডিটা কাটাটা রাখবেন, আবার চলে যাবে। উড়ন্ত পাখি, কি বলে, অতিথি পাখি উড়তে উড়তে আসবে।
যেমন আপনারা মাঝে মাঝে ছুপে ছাপে শীতের দিন দুই একটা ধরেন, ঠিক না? হ্যাঁ, ধরেন না চুপে চাপে? আরে মনে হয় বুঝেন না, সাইবেরিয়ার থেকে যে আসে অতিথি পাখি, অথচ সরকারিভাবে নিষেধ, ঠিক না? জান্নাতে ওই সৈকতে উঠতে উঠতে আসবে, আইসা প্রথম ডানা চাপটাবে, হাজারো আইটেমের খাওন পড়বে, খাবে, তারপরে পরিচয় দিবে আমি আমার গোশত কত মজা, খাবি? তারপরে যেইভাবে খাইতে চাবে ওইভাবে হয়ে আসবে, হাড্ডি রাখবে, আবার উড়া চলে যাবে জান্নাতে। তো ওইখানে সৈকতে যখন যাবে, ফুর্তি করবে, সুইমিং করবে, ফুর্তি করবে, খাবে, যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ একটা বাহির করে ছেড়া দিবে। মনে হয় বোঝেন নাই, ডানা কাটা, ডানা কাটা বোঝেন? হ্যাঁ, দুনিয়ারটার নাম ডানা কাটা কেন জানেন? সারাদিন মানুষে দেখলে ডানা থাকে কোত্থেকে, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? জান্নাতেরটা কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা, আল্লাহ বানায় লুকায় রেখা দিছে। যখন জান্নাতের দিকে ফিরতে থাকবে তো আল্লাহ লুকানের থেকে বের করে ছেড়ে দিবে। প্রত্যেকের সামনে একটা একটা, চোখে চোখ পড়বে তো বুকে লাগবে আর বলবে আনা হুব্বুকু আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে তোর অপেক্ষায় বসে আছি। যুবক সকালে এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায় যাবে। প্রতিদিন ফেরেশতাদেরকে বলবে ইনতালিকু ইলা বাইদাজ, নিয়া চলো আমাদেরকে সৈকতে, ওই জান্নাত বানায় রাখছে। হয় হয় হয়, জান্নাতের ভিতরে ঘোড়াও আছে, সুপার বাইক। কি কও যুবক, মনে তো চায় বাইক কিনতে, ঠিক না? হ্যাঁ, কিন্তু কয়জনের কাছে আছে এটা? জান্নাতে সুপার বাইক রাখা আছে, ওয়ালাহু আজনিহাতান, দুইটা টানা আলা, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, জান্নাতে রাখা আছে, সুপার বাইক রাখা আছে। শুধু এইখানেই শেষ না, হাজারো নেয়ামত রাখা আছে। এই জন্যই তো সাহাবায়ে কেরাম পাগল হয়েছিলেন। ওই আরবের মানুষগুলা যারাও বাসমান ছিল, যাযাবরের মতো ছিল, এরাও পাগল হয়ে জান্নাতের পিছে দৌড়ানো শুরু করছে। আজকে নাম নিল আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ি। যারা দুনিয়া থেকে সুসংবাদ নিয়ে গেছে, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ বলে বন্ধু ওই পাগলগুলাকে বলে দেন না। যদিও সাহাবাদের শানে এই কথাটা বলা শোভা পায় না, আখেরাতের পাগল। কেউ আবার ব্যাখ্যা করে ফেলবে সাহাবীদের সামনে গোস্তাকি করছে। না না, ওনারা আল্লাহর দেওয়ানা ছিলেন, জান্নাতের দেওয়ানা ছিলেন। আল্লাহ বলে বন্ধু এত দেওয়ানা, তাহলে ঘোষণা দিয়া দিলাম কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা, প্রত্যেকের সাথে আমার জান্নাতের ওয়াদা। ওই জান্নাত মিলবে যদি আজকে মন চাহিকে কোরবান করতে পারি, ইচ্ছাকে কোরবান করতে পারি। ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, যেমন খুশি তেমন চলতে পারি, কোনো বাধা দেওয়ার কারো ক্ষমতা নেই। আল্লাহ বাধা দিবে না, কিন্তু আল্লাহ বলে দিছে তোমার ইচ্ছা স্বাধীনতাকে তুমি লম্বা করতে হবে না। এই সমাজের জন্য বলতেছি, লম্বা করতে হবে না। পুরুষদেরকে বলতেছি 2 থেকে 3টা 4টা কাজ, 3 থেকে 4টা কাজ করেন, আমি আপনাদেরকে জান্নাত লেখা দিতে পারি। কয়টা? 3 থেকে। মা বোনদেরকেও বেশি বলবো না, হয়তো একটা বেশি বলবো। কয়টা? আর একটা বেশি নাও বলতে পারি, দেখি হাদিসে কি আছে। শুধু যদি 3 থেকে 4টা কাজ করতে পারেন, পারবেন? দিলে হাত রাইখা বলতেছেন তো? হ্যাঁ, কঠিন কিন্তু হবে, কিন্তু মিলবে কি? কি চান? জান্নাত চান? লোভ লাগছে একটু? হ্যাঁ, হায় হায় হায়, চিরদিন মিলবে, চিরদিন সুখ আর সুখ, শান্তি আর শান্তি, মজার মজা, ফুর্তি আর ফুর্তি। আমার তো আজকে মন চায় যদি পারতাম তাহলে আমি জান্নাত নামায়া আপনাদেরকে চোখে দেখায় দিতাম, এই দেখো জান্নাত, নাইলে পর্দা সরায়া দেখায় দিতাম, সর ছাত। আমি আজকে এদেরকে জান্নাত দেখায় দিই, যেইখানের মানুষের লোভ লাগুক জান্নাতের।
এরা মনকে বুঝাক, দুনিয়ায় তো আমরা সামাজিকভাবে কিচ্ছু পাইলাম না, রাষ্ট্রীয়ভাবে কিচ্ছু পাইলাম না, সোসাইটিগতভাবে কিচ্ছু পাইলাম না, আমরা তো সারা জীবনই ভাসমান রইলাম, আমরা তো বাঁচতে বাঁচতেই একদিন কবরের কোলে চলে যাই। হায়, আমরা জান্নাতটা আজকের থেকে আর হারাবো না। পারবেন অঙ্গীকার করতে? কে কে পারবেন দেখি? আমি মা বোনদেরকেও বলতেছি, নামান নামান, মা বোনদেরকেও বলতেছি। তাইলে শোনেন, ইমান তো মাতৃ কোলেই দিয়া দিছেন। আমরা সব কি মুসলমান, ঠিক না? শুধু মুসলমান না, আমরা উম্মতে মুহাম্মাদি। আমাদের গ্রেড অনেক উপরে। সমস্ত উম্মত এক করলেও আমাদের সামনে বিন্দু হবে কিনা সন্দেহ আছে। আমাদের মর্যাদা এত ঊর্ধ্বে। কোরআন বলে খাইরু উম্মা, আর খায়রের তর্জমা আমি হাদিস দিয়া করতেছি। আল্লাহর রসুল বলে ওয়ালি খাইরি লা নিহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই। বিদায় তোমরা যে উত্তম উম্মত, তোমাদেরও কোনো সীমা রেখা নাই। ওই মুসলমান আর উম্মতে মুহাম্মদি জন্মসূত্রে বানায় দিছেন। বলি না আলহামদুলিল্লাহ, জন্মসূত্রে আল্লাহ বানায় দিছেন। এখন আমাদের করণীয় মাত্র তিনটা। একটা তো জন্মসূত্রে পায়া গেলাম, ঠিক না? বাকি সামনে কয়টা? কি কি? 5 ওয়াক্ত নামাজ পড়ব। কি শুধু পড়বো না, আমাদের এই পরিবেশটাকে নামাজি বানাবো। পারবেন? পারবেন? রব্বে কাবার কসম, যদি 5 ওয়াক্ত নামাজি হতে পারেন আর বানাইতে পারেন, জান্নাতের চাবি আপনার হাতে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। চাবি পাইলে খুলতে কতক্ষণ? চাবি পায়া গেলে খুলতে 5 ওয়াক্ত নামাজ। আর আমি জানি আপনারা রোজায় বড় পাক্কা। হ্যাঁ, সত্য তো না পাক্কা না? আমি শুনছি আপনারা নাকি রোজায় খুব পাক্কা, রোজার বলে আপনারা আপোষ করেন না। তাহলে রোজায় তো আপনারা পাক্কাই, দুইটা হয়ে গেল, নামাজ আর নিজে নামাজি হব, পরিবেশকে নামাজি বানাবো। পারবেন? আর রোজায় তো আপনারা পাক্কাই।
রোজায় তো আপনারা, আরে আমার কথা লেখা রাখেন, যদি রোজায় পাক্কা হন তাহলে কিয়ামতের দিন দুনিয়ায় তো যা সম্বল ছিল তা দিয়ে ইফতার করছেন, ঠিক না? কিয়ামতের মাঠে আল্লাহ ইফতার করাবে, ইফতার। এইবার বোঝেন ওই পেঁয়াজু কিরম হবে, ওই আলুর চপ কিরম হবে, ওই বেগুনি কিরম হবে, কেননা আল্লাহ কুদরত দিয়ে বানাবে। আর চতুর্থ, তৃতীয়, চতুর্থ হলো যতটুকুই ভোগ করব হালাল ভোগ করব। পাইলাম তো ভোগ করলাম, না পাইলাম তো সবর করলাম। কেননা আমার বিশ্বাস আপনাদের মতো বা আপনাদের লেভেলে যারা আছে গরিবদের মতো ক্ষুধা কেউ সইতে পারে না। সত্য তো? গরিবদের মতো ক্ষুধা কেউ কেউ পারে? পাগল হয়ে যায়, পাগল, ঠিক না? কত কর্মচারীর চাকরি গেছে গা, সময় মতো বাড়ির থেকে টিফিন কারি আনে নাই দেখা, নয় বুঝাইতে পারি নাই। ওরে দায়িত্ব দিছে তুই সময় মতো টিফিন কারি নিয়ে আসবি বাসার থেকে, ও ভুলা গেছে, ঘন্টা দুই দেরি হয়ে গেছে, ও খিদায় পাগল হয়ে কর্মচারীর চাকরির থেকেই বাদ দিয়ে দিছে, তোরে দরকার নাই চল। বোঝা গেল ও খিদা সইতে পারে না, কিন্তু গরিবরা খিদা সইতে পারে, ঠিক না? হ্যাঁ, এই জন্য মিলল তো খাইলাম, না মিলল তো না খাইলাম, সবর করলাম, মিলল তো হালাল খাইলাম, হারামে কোনোদিন হাত বাড়াইলাম না। পারবেন? হ্যাঁ, এটা মনে হয় একটু কষ্ট হবে, ঠিক না? না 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 না, পাইলাম তো খাইলাম, না পাইলাম তো সবর করলাম। আল্লাহর রসুল গ্যারান্টি দিছে কিয়ামতের কঠোরতা তোমাদের কাছে আসবে না। লা ইউসিবুল জাই ইয়াউমাল কিয়ামাত ইন্না শিদ্দাতাল হিসাব লা ইউসিবুল জাই ইয়াউমাল কিয়ামা। গরিবদের কাছে কিয়ামতের কঠোরতা আসবে না, আসবে না, আসবে না। আর মা বোনদেরকে একটা শুধু বেশি বলবো, জন্ম তো মুসলমানের ঘরেই, হ্যাঁ, একটা দুইটাই মা বোনদেরকে বেশি বলবো। পাঁচ ওয়াক্ত নামাজ আমি মা বোনদের পায়ে হাত রেখা বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আর রোজার চলন তো আপনাদের এখানে আছেই আছে, ঠিক না? হ্যাঁ, কেননা হালাল বক্ষণের কথা মা বোনদের, কেননা মা বোনদের দায় দায়িত্ব হইল পুরুষদের কাঁধে। কার কাঁধে? কার কাঁধে? মা বোনরা তৃতীয় যেটা করবে সেটা হলো শরীয়ত মোতাবেক পর্দা করবে। পর্দা কি? আমি মা বোনদের পায়ে হাত দিয়া বলি, এই সময় যেই মহিলা পর্দা করবে, খোদার কসম মরতে দেরি, জান্নাত পাইতে দেরি করবে না। একটু আগে বলি, ওকে প্রোটোকল দিয়া ফেরেশতা নিয়ে যাবে। প্রোটোকল দিয়া, প্রোটোকল বোঝেন? আগে পিছে ফেরেশতা ওকে নিয়ে যাবে জান্নাতে, যদি শরীয়ত মতে পর্দা করে। আমরাও আমাদের স্ত্রী মেয়েদেরকে পর্দা করাই, এতটুক পারবেন না? এতটুকের বিনিময়ে চিরদিনের জান্নাত, সাজানো জান্নাত, যা চাবেন তা মিলবে, যা চোখে লাগবে তা মিলবে, মন চাহি জীবন আল্লাহ দিবে। এতটুকের বিনিময়ে কসম খোদার, এর চেয়ে বেশি আপনাদের জন্য কিচ্ছু নেই। ইমান তো মাতৃকোলে মিলা গেছে, নামাজ পড়া, রোজা রাখা আর হালাল বক্ষণ করা। কি পাইলে খাইলাম, না পাইলে না পাইলে আল্লাহর রসুল পেটে পাথর বাঁধতে পারছে, আপনি পারবেন না কেন? আল্লাহর রসুলের ঘরে মাসের পর মাস চুলা জ্বলে না, আপনি পারবেন না কেন? মা বোনদেরকে বলবো, ইমান তো আছেই, শুধু নামাজ পড়া, রোজা রাখা, শরীয়ত মোতাবেক পর্দা করা। আর আরেকটা মা বোনদেরকে বলতেছি, স্বামীদের কদর করা। কদর কি? কদর বোঝেন কি? সম্মান করা, ইজ্জত করা, মূল্যায়ন করা, স্বামীদের কদর করা। কদর আজকে আপনাদের এখানে না, আমার এন্টার সমাজেই স্বামীদের কদর নাই। বরং দেখা যায় গরিবের ঘরে কিছু আছে, ধনীদের ঘরে তো আরো কদর নাই। শুধু থাকে একসাথে, কিন্তু কোন স্বামীর কদর, স্বামীর কদর নাই। আমার কথা মাইনা নেন, মিডিয়া আমার কথা চলে যাবে। থাকে ওরা একসাথে, কিন্তু স্ত্রীর দিলে স্বামীর কদর নাই যতটুকু কদর করার দরকার। তারপরও গরিবদের ভিতরে অনেক আছে, অনেক। কি কি জান দিয়া স্বামীকে বাঁচাইতে চায়। আলহামদুলিল্লাহ, এটা গরিবদের ভিতরেই আছে।
কার ভিতরে? সত্য তো? আপনি মানেন? হ্যাঁ, গরিবদের ভিতরেই আছে জান দিয়া স্বামীর ইজ্জত করে, জান দিয়া বাঁচাইতে চায়। আমি মা বোনদেরকে আরো বলবো, আরো ইজ্জত করো স্বামীদেরকে। যত বেশি মেয়েরা স্বামীকে ইজ্জত করবে, বুখারীর রেওয়ায়েতে আছে তাকফুরনাল আশিরা, তাকফুরনাল, স্বামীকে অসম্মান করা, ইজ্জত না করা জাহান্নামে যাওয়ার মেয়েদের সবচেয়ে বড় কারণ। এজন্য আমি এই আওয়াজ যত দূর যেতেছে, আমি মা বোনদের পায়ে হাত দিয়া বলবো, ইমান তো আছেই, 5 ওয়াক্ত নামাজ পড়ব, রমজানে রোজা রাখবো, শরীয়ত মোতাবেক পর্দা করব, খাওয়ার দায়িত্ব তো স্বামীর কাঁধেই। আমরা স্বামীদেরকে মন দিয়া ইজ্জত আর কদর করব। আপনারও ঘরে পৌঁছায় দিবেন, পারবেন? পারবেন? পাক্কা ওয়াদা তো? চলেন তাইলে তওবা করে আল্লাহর কাছে ওয়াদা করি যে এই কটা জিনিসের উপরে মৌত পর্যন্ত চলবো। তওবা করতে রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? তাহলে বইলা দেন আল্লাহ তওবা করলাম, এতটুকুই বলেন আল্লাহ তওবা করলাম। নামান যদি মনের থেকে করে থাকেন আপনি নিষ্পাপ, গ্যারান্টি আপনার কোনো গুনাহ নাই। আপনি এখন পুত পবিত্র, দাগ ইচ্ছা করে লাগাইলে লাগবে, নাইলে আপনার গায়ে আর গুনার দাগ লাগবে না। বাকি আজকের থেকে নামাজ ছাড়বো, বরং নামাজি পরিবেশ বানাবো। রোজা তো রাখেনি, আর হালাল কামাবো, হালাল খাবো। পারবেন? আরে না পান পাইলে সবর করেন না, দেখেন কি দেয়। একটা কাহিনী মনে উঠলো, এই জন্য শুনাইতেছি, মা বোনদের দিলে যাতে লাগে। এক কাপড়ে জীবন ছিল, এক কাপড়ে দুইজনের জীবন, এক কাপড়ে। কয়জনের? স্বামী পড়লে স্ত্রী উলঙ্গ, স্ত্রী পড়লে স্বামী উলঙ্গ। আল্লাহর রসুল সালাম ফিরাইতেন, ও উঠা দৌড় দিত। আল্লাহর রসুল একদিন জিজ্ঞাসা করছে, আমি সালাম ফিরাইতে দেরি, তুমি ভাগতে দেরি করো না, কারণটা কি? নামাজের পরে আমি কত কথা বলি, তুমি তো কিছুই শুনো না, তসবি তাহলিল আছে তুমি পড়ো না। তো চোখের পানি ছেড়া বলতেছে, ইয়া রসুল আল্লাহ, একটাই কাপড় আমি পড়তে চলে আসছি, আপনি সালাম ফিরান, আমি ছুটা যাই, আমি যা খুলা দেই যেন আমার স্ত্রী আউয়াল ওয়াক্তে নামাজ পড়তে পারে। ইয়া রসুল আল্লাহ, আমারও মনে চায় আপনার কথা শুনি।
আল্লাহর রসুল পর্যন্ত চোখে পানি চলে আসছে, এরকম জীবন। ওই ঘরের কাহিনী শোনাইতেছি। স্বামী একদিন স্ত্রীর গালে চিমটে দিয়া বলতেছে, আমি জান্নাতি। তো স্বামী বলে, তোমাকে খবর দিল কে তুমি জান্নাতি? কারে না, আমি জান্নাতি। তো তিনবার বলার পরে বলছে, বলো তুমি কি করে জান্নাতি? সবরের জীবন চলতেছে, সবর, এক কাপড়ে দুইজনের জীবন, সবর করতেছি, আজ পর্যন্ত কোনো চাহিদা রাখি নাই, কোনো দিন বলি নাই যে আরেকটা কাপড় নিয়ে আসো, কোনোদিন চাহিদা ব্যক্ত করছি? স্বামী বলে, না, তুমি যে কাপড় আনো না এটার জন্য কোনোদিন মোক্কালা করছি, অভিযোগ করছি? বলছে না। বলছে সবরের বদলা আল্লাহ বলছে জান্নাত, আমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। স্বামীর চেহারাটা কালো হয়ে গেছে, তো গালে চিমটি দিয়া বলতেছে, তুমিও জান্নাতি। আমি জান্নাতি কি করে? আমার মতো স্ত্রী পেয়ে কি খুশি হও নাই? শুকরিয়া আদায় করো না? তো বলতেছে, পাগলি, একবার ডেলি শতবার আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে কি ধরায়া দিল, কি পাইলাম আমি। বলছে, শুকুরের বদলাও জান্নাত, তুমিও জান্নাতি, আমিও জান্নাতি, ফুর্তি জান্নাতে হবে, জান্নাতে। আফসোস, আমার মা বোনরা যদি এরকম হয়ে যায় তাহলে পুরুষদের পরিশ্রমও কমা যাবে। কমবে না? না কমবে না? হ্যাঁ, দুই দলেই হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। মজা তো হবে প্রতি শুক্রবারে যখন দুইজনই আল্লাহর দাওয়াতে যাবে, দাওয়াত খাওয়ার পরে যখন দুইজনেরই চেহারা চেঞ্জ হবে, তো নারীর আলাদা পুরুষ আলাদা, উনি চেঞ্জ হবে ভিডিও, উনি চেঞ্জ হবে, তো ব্লুটুথ আর শেয়ার হিটের মাধ্যমে স্বামীর কাছে ছবি চলে আসবে, আজকে কিন্তু চেঞ্জ হয়ে এরম হইছে, আপনি চেঞ্জ হবেন, ছবি ব্লুটুথে ওইখানে চলে যাবে, উনি দেখবে এরকম হয়েছে। তারপরে দুইজনে দুইজনের আঙ্গুল ধরে জান্নাতে আস্তে আস্তে হাঁটতে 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 ঘুরতে ঘুরতে ফুর্তি করতে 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 জান্নাতে চলে আসবে। আর যখন দেশ দিয়া ঢুকবে তো সবাই চিত স্লোগান দিবে, ইজদাদা হুসনা ওয়া জামালা, তোমাদের রূপ বেড়ে গেছে। তারা বলবে জুরনা রব্বানা। জান্নাতের সমস্ত খাদেমরা স্লোগান দিবে ইজদাদা হুসনা ওয়া জামালা, আর এই দুইজনে জবাব দিবে জুরনা রব্বানা।
আমরা আল্লাহর সাক্ষাৎ পাইছি আজকে, আমাদের রূপ বাড়বে না কেন? পারবেন? পাক্কা ওয়াদা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমি আপনাদের কাছে দোয়া চাবো, আমিও দোয়া করব, আল্লাহ যেন মা বোনদের দিলও চেঞ্জ করে দেয়। আজকে যেন সব মা বোন তওবা কইরা ওঠে যে সবরের জীবন কাটায়া দিব, তারপরও আঁচলে বাঁধা জান্নাতকে যেতে ছাড়বো না, হাতের কাছের পাওয়া জান্নাত ছাড়বো না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বেশি কিছু চাবো না, আজকে একটা জিনিসই চাবো, আপনার ইজ্জতের দোহাই দিয়া চাবো, আসমাউল হুসনার দোহাই দিয়া চাবো। আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুখি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্ল জালালু। লাকাল আসমা আল হুসনা নাদউ বিআসমাইকাল হুসনা। আপনার আসমায়ে হুসনার ওয়াস্তা আজকের আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই এলাকার মানুষগুলাকে কবুল করেন। আল্লাহ এই সম্প্রদায়টাকে কবুল করেন, এই সম্প্রদায়টাকে কবুল করেন, এই সম্প্রদায়টাকে কবুল করেন। মালিক, তোমার ইজ্জতের কসম, এরা দুনিয়ায় কিচ্ছু পায় নাই, না একটা ভালো নাম পাইছে, না একটা ভালো পরিচয় পাইছে, না ভালো একটা সোসাইটি পাইছে।
বাসমান অবস্থায় হাজারো লক্ষ কবরে চলে গেছে, এরাও যদি চলে যায় তোমার কি লাভ হবে? মালিক, আজকে তুমি এদেরকে কবুল করো, আজকে এদের উসিলায় আমাদেরকেও কবুল করেন, এদের উসিলায় পুরা উম্মতে মুহাম্মদীকে কবুল করেন, জিন ও ইনসানকে কবুল করেন। আমি কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। কালকে যেন শুনতে পাই এইখানে একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, আজান হইতে দেরি, কেউ মসজিদে আসতে দেরি করে না, আজান হইতে দেরি, মা বোনরা জায়নামাজের দিকে দৌড়াইতে দেরি করে না, আর কেউ এই পল্লীতে মা বোনদেরকে বেপর্দায় দেখবে না। আল্লাহ একটা পরিবেশ বানায় দেন। আমি পৌঁছানোর মতো পৌঁছাইতে পারি নাই মালিক, আপনি মাফ করে দেন, পৌঁছানোর মতো পৌঁছাইতে পারি নাই। এদের পিছে যতটুকু খেদমত করার দরকার ছিল, মেহনত করার, করতে পারি নাই মালিক। জানি তো না নাকের ডগা এরকম একটা পল্লী আছে, এরকম একটা এলাকা আছে। আল্লাহ, জানতামই তো না। আপনি মাফ করে দেন। আজকে এদেরকে কবুল করেন, এই পল্লীবাসীকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, যুবক বৃদ্ধকে কবুল করেন, ছোট বড়কে কবুল করেন। আল্লাহ, আমরা তওবা করছি, আমাদের গুনাহ মাফ করে দেন, এদেরকে নিষ্পাপ করে দেন। তওবা কবুল হইলেই নিষ্পাপ। আমি তো ওয়াদা দিয়া দিছি মালিক, এরা নিষ্পাপ হয়ে গেছে, আপনিও তওবাকে কবুল করে নিষ্পাপ বানায় দেন। দুনিয়া গেছে যায় যাক, আখিরাত যেন এদের হাতের থেকে না যায়, জান্নাত যেন না যায়, কারো যেন জান্নাত ছুটা না যায়। মেহরবানি করে জান্নাত দিয়া দেন। নারীদের।